ছিটারুটি অনেকেরই পছন্দের একটি খাবার, তবে কেউ পারফেক্টভাবে তৈরি করতে পারে, আবার কেউ পারে না। তবে আজকে খুবই সহজভাবে এই পিঠাটা আমি তৈরি করে দেখিয়ে দেব। এটা অনেক বেশি সফট থাকবে এবং কয়েক ঘন্টা পর্যন্ত থাকবে, আর যে কেউই তৈরি করতে পারবে এরকম তুলতুলে নরম ছিটারুটি। সকাল বিকাল কিংবা যে কোনো টাইমে এটা নাস্তা হিসাবে খাওয়া যাবে এবং যে কোনো মাংসের ঝোল বা যে কোনো ঝোল দিয়ে পরিবেশন করা যাবে। সবাই অনেক বেশি পছন্দ করবে। তো আজকের এই ছিটা রুটিটা আমি কিভাবে তৈরি করেছি দেখো, খুবই সহজভাবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এই তো এখানে আমি কিছুটা পোলার চাল নিচ্ছি। কেউ চাইলে এখানে আতপ চাল কিংবা ভাতের চালও নিতে পারবে, তবে পোলার চাল দিয়ে করলে এটা খেতে অনেক বেশি মজা হয় এবং অনেক সুঘ্রাণ আসে। তো এটা আমি এক দেড় ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার পানিটা ছেঁকে নিচ্ছি। এবার একটা ব্লেন্ডারের জগে নিয়ে নিচ্ছি, আর এর সাথে আমি এক চামচ ভাত দিয়ে দিচ্ছি। এই ভাতটা দেওয়ার কারণেই এই পিঠাটা অনেক বেশি সফট হবে। আর একটু কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। প্রথমে খুব বেশি পানি আমি দেইনি, এই তো অল্প পানি দিয়ে দিচ্ছি। তো এতে করেই আমার ডোটা একদম পারফেক্ট হয়েছে। এই তো একেবারে স্মুথ একটা ডো হয়ে গেছে। এবার মনে হয় এ পর্যায়ে ঘনত্ব, তাহলে আবার একটু পানি দিয়ে দিতে পারবে। সেক্ষেত্রে অবশ্যই কুসুম গরম পানিটা দিতে চেষ্টা করবে। এতে করে এই ছিটা রুটিটা অনেক বেশি সফট হবে এবং বানাতেও সুবিধা হবে। এবার একটা প্যানে অল্প করে একটু তেল ব্রাশ করে নিচ্ছি, আর এভাবে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে পিঠাটা তৈরি করে নিচ্ছি। এটা খুব বেশি চিকন হলে হতে হবে এমন কোনো কথা নেই, মোটা হলেও খেতে ভালো লাগে, কারণ এই ছিটা রুটি যেহেতু মাংস দিয়ে আমরা খাবো, তার জন্য মোটা সোটা হলেও খেতে ভালো লাগবে। তো এই তো সবগুলো ছিটা রুটি আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এটা আমি আজকে হাঁসের মাংসের সাথে পরিবেশন করব। হাঁসের মাংসের সাথে এটা খেতে ভীষণ ভালো লাগে। আর এটা গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস কিংবা যে কোনো মাছের ঝোল দিয়েও খেতে ভালো লাগবে। এটা সকালে নাস্তা হিসেবেও খেতে পারবে, বিকালে খেতে পারবে কিংবা রাতের বেলাও খাবার হিসেবে রাখতে পারবে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে আর একটা লাইক করে দেবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।